আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আজকে আবারও বাচ্চা নিয়ে নিলাম 200 পিস আমানের রস বাচ্চা 308। আপনারা অলরেডি জেনে গেছেন যে আজকে আমি বাচ্চা উঠাবো। তো এখন কিন্তু সকাল 6:30 বাজে, ভোর 6:30। তো রস 308, বাড়াবাড়ি তাড়াতাড়ি, কার্টুনের গায়ে লেখা, এই গ্রেটের বাচ্চা। দেখুন এই যে বাচ্চার কোয়ালিটি। তবে এমনিতে ব্রয়লার বাচ্চা যেরকম সাইজ হয়, এই বাচ্চাগুলি রস বাচ্চা আমানের, এর সাইজ কিন্তু একটু ছোট ছোট আছে। তো ছোট থাকলেও সমস্যা নেই, কারণ এর আগের ব্যাচে আমি RRP নিয়েছি, তার আগের ব্যাচে কিন্তু ব্যাচ নাম্বার 4-এর ওইটাতে আমি কিন্তু আমানের এই রস বাচ্চাই নিছি, যেটাতে আপনার এরকম ছোট সাইজ ছিল। আর এই যে আমি পানিতে একটা 10 টাকার গ্লুকোজ প্যাকেট 10 গ্রামের, এইটা কিন্তু পানিতে দেব। আর আমার ছোট পানির পাত্রগুলো লিক আছে, সেই জন্য আমি বড় 3টা পানির পাত্র নিছি। তো তার আগে আমার খামার কিন্তু এখনও ব্রডিংয়ের জায়গাটা এখনও ঠিক করি নাই, কারণ আমি যেহেতু মুরগিটা ছাড়বো 9টা 9:30টার দিকে। তো এখন 6:30 বাজে, আর এই কাজগুলি এখন আমি করে নেব। এই যে এখানে পাটের চট সব কিছু রেডি আছে সম্পূর্ণভাবে। তো এখন আমি এই জায়গাটা এই যে রেডি করতেছি। তো ইট দিয়ে চতুর্দিকে সুন্দর করে গোল আকার করে নিলাম, এবং এই ভিতরের যে গোলটা এটা কিন্তু আসে 5.5 স্কোয়ার ফিট, মানে 5.5 এই পাশ থেকে ও পাশ 5.5 ফিট আর কি। তো এই গোল আকৃতির ভিতরের অংশটা 5.5 স্কোয়ার ফিট। তো এটা কিন্তু আমার 200 মুরগির জন্য আমি এই এতটুকু জায়গা ই করি। তো এখন দেখুন আমি কিন্তু এই যে ভিতরে তুষ দিয়ে দিলাম প্রায় 2 ইঞ্চির মতো, 2 ইঞ্চির একটু কম হবে। তো দিয়ে কিন্তু আমি দেখুন ওর উপর দিয়ে সুন্দর করে হাঁটা চলা করে তুষটা সুন্দর করে বসিয়ে নিতেছি। আর এই তুষ দেওয়া শেষে আমি কিন্তু উপরে এখন পাটের বস্তা দেব, যেটা এই যে দেখুন বস্তাটা আমি কিন্তু মিডিল থেকে বরাবর দিয়ে দিছি, দুই পাশে একটু খালি আছে, সমস্যা নেই। তো মুরগি আসলে মিডিলেই বেশি থাকতে পছন্দ করে, তো মিডিল থেকে দুই পাশ সমান করে এই দুই পাশে একটু খালি ছিল, আর তার উপরে আবারও পেপার দিতে হবে। তো এই যে পেপার ডাবল করে দিয়ে দিছি। তো পেপার দেওয়ার শেষে এখন কিন্তু আমার লাইটটা দিয়ে জ্বালিয়ে রাখতে হবে প্রায় 30 মিনিট।
তো আমি এখন হোয়াপারের লাইটটাও জ্বালিয়ে দিলাম। এই যে দেখুন, দুইটা 100 ওয়াটের লাইট জ্বালিয়ে এখন আমি সম্পূর্ণভাবে রেডি করে ফেলেছি। তো এখন এই লাইটটা 30 মিনিট জ্বলার পরেই আমি কিন্তু এখন বাচ্চাগুলোকে ছেড়ে দেব। তো আপনারা দেখতেই থাকুন, পুরো ভিডিওই এখানে দেওয়া আছে, একদম শুরু থেকে আমি কিভাবে কিভাবে করতেছি, যাতে করে আপনারা আমার এই ভিডিও দেখে অনেক কিছু শিক্ষণীয় দিক খুঁজে পান। আমি সেটাই আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, আমি কিন্তু অলরেডি খাবার পেপারের উপরে দিয়ে দিছি,
কারণ এখন 30 মিনিট হয়ে গেছে। তো পেপারের উপর খাবার দেওয়ার পরেই এখন আমি কিন্তু বাচ্চাগুলি ছেড়ে দেব। যদিও অনেকে আগে পানি দেন তারপরে বাচ্চা ছেড়ে দেন, কিন্তু আমি আসলে আগে খাবার দেই তারপরে বাচ্চা ছেড়ে দেই। কারণ হলো <clears throat> বাচ্চা এখন ছেড়ে দিলে ওরা পেপারের খাবারগুলো, কারণ পেপার ওরা ঠোকাবে, তো খাবার না থাকলে পেপার কিন্তু একদম ওরা ছিঁড়ে ফেলবে। তো এই জন্য আমি খাবারটাই আগে দেই। তো অনেকে হয়তো আমাকে বলবেন যে ভাই আপনি খাবার দেন, সবাই পানি দেয়। তো আমি আসলে পানিটা আরও 15 মিনিট পরে দিই। এই যে খাবার দিয়েছি, ধরেন 15 মিনিট এই খাবার খাওয়ার পরে আমি এই যে পানির পাত্র দেব, তিনটা বড় পানির পাত্র। যদিও ছোট পাত্র দেওয়ার নিয়ম, বড় পাত্র দিলে মুরগিগুলোর একটু সমস্যা হলো, ওরা পাত্রের ভিতরে নেমে পানি পান করা শুরু করে দেয়, এতে করে শরীরে ওরা পানি লেগে ভিজে যায়। তো এই জন্য বেশ বেটার হবে ছোট পাত্রগুলো। যেহেতু আমার ছোট পাত্রগুলো একটু সমস্যা হলো, লিক আছে, যার কারণে পানি পড়ে, এই জন্য আমি এবার ছোট পাত্র দিতে পারতেছি না, এখন বড় পাত্র দিয়ে চালাতে হবে, যেহেতু আমার ছোট পাত্র আর কেনা নেই। তো দেখুন মাশাআল্লাহ, বাচ্চাগুলো ছোট হলেও খুবই সুন্দর, একদম গোল। তো দেখতেই পারতেছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। তো সবাই মাশাআল্লাহ বলবেন। আসলে আমি আপনাদের শিক্ষার জন্যই প্রত্যেকটি করি। তো আবারও গ্লুকোজের প্যাকেটটা দেখালাম, এই যে গ্লুকোজের পানিটা, তো এই পানিটা কিন্তু এখন আমি তিনটা পাত্রে সমানভাবে দিয়ে দেবো। তো এখানে আমি পানি নিয়েছি জাস্ট 3.5 লিটার। তো এই 3.5 লিটার পানি আমি টানা 12 ঘন্টা গ্লুকোজের পানিটা দিয়ে দেবো। যদি এর ভিতর শেষ হয়ে যায় তো হয়তো আবারও গ্লুকোজ দিয়ে আবারও পানি গুলিয়ে দেব।
দেখতেই পারতেছেন ওরা কিন্তু এই যে পানির পাত্রের ভিতর নেমে পানি পান করা শুরু করতেছে, আমি যেটা বলেছিলাম। তো এই বড় পাত্রের হলো এই একটা অসুবিধা, কারণ একটু বড় সাইজ থাকার কারণে ওরা কিন্তু ভিতরে ঢুকে পড়ে। আর যেহেতু আমানের বাচ্চা একটু সাইজে রস বাচ্চাটা একটু সাইজে ছোট হয়, তো এই বাচ্চাগুলি বেশি চঞ্চল এবং ছোট থাকার কারণে ওরা কিন্তু এই পানির পাত্রের ভিতরে অটোমেটিকলি নেমে গেল।
তো দেখুন মাশাআল্লাহ এমনি সুন্দর আছে বাচ্চাগুলো। তো এখন কিন্তু আমার সম্পূর্ণভাবে শুরু হয়ে গেছে মুরগির ব্রোডিং। তো এখন কিন্তু এই একটানা 24 ঘন্টা আমার কিন্তু এই লাইট আর বন্ধ হবে না। কালকে এই টাইমে হয়তো দিনে যদি রোদ থাকে তাহলে লাইটটা বন্ধ করে দেব, তবে রাত্রে যদি একটু ঠান্ডা দেখি সেই ক্ষেত্রে আরও দুইটা বাল্ব 100 ওয়াটের বাল্ব লাগিয়ে দেব। তো আপাতত 100 ওয়াটের দুইটা লাইট চলবে। তো রাত্রে মাগরিবের পরে হয়তো বা আরও দুইটা লাইট অ্যাড হতে পারে। তো দেখতেই পারতেছেন এইভাবেই বোর্ডিংটা করব। আর 48 ঘন্টা পরে পেপার এবং চটটা উঠিয়ে দিতে পারি, আর জায়গাটা একটু বড় করে দিতে হবে। তো 48 ঘন্টা এই জায়গার ভিতরেই রাখতে হবে, যাতে করে বাচ্চাগুলো সুন্দরভাবে ব্রোডিং হয়ে যায় এবং ওদের নাভিটা দ্রুতই শুকিয়ে যায়। তো এবার আমি হয়তোবা মুরা প্লাস অ্যামক্সিসিলিন সিভিভিট কালকে থেকে চালাইতে পারি। তো চালালে অবশ্যই আপনারা নিয়মিত ভিডিও দেখলে অবশ্যই জেনে যাবেন। তো যাই হোক, আজকে আমার ব্যাচ নাম্বার 6 এর প্রথম দিনের বাচ্চার ভিডিও কিন্তু দিয়ে দিলাম। তো বাচ্চার রেট ছিল 47 টাকা পিস, 200 পিস। আমানের রস বাচ্চা 308, মানে 308 এটা হলো রসের বাচ্চার নাম্বার, আর দাম হলো 47 টাকা পিস। আর খাবার কিন্তু আমি RRB চলতেছে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।